কি ভাবছো আমি পারি না? আর যদি কেউ রাকেশ ভাইয়ের বাড়ি আসতে চাও অবশ্যই আসবে, আর ওকে যদি কেউ সাহায্য করতে চাও অবশ্যই সাহায্য করবে, ও সেটা নেবে। দেখো এই যে এই পাতাটা যাই আমাদের দোকানে, আর এটা হচ্ছে এইখানে। তো আমরা চলে এসেছি রাকেশ ভাইয়ের বাড়িতে, আর ও এসে দেখলাম ওর কারখানায় ও পাতা বানাচ্ছে। তো সাধারণত এই পাতাগুলো তো বিভিন্ন হোটেলে যায়, তার মধ্যে দিয়ে আরো একটা হোটেলে যায়, সেটা হচ্ছে আমাদের হোটেল, মানে যেটা কালিদির হোটেল। পাতা দিয়ে আসে, টাকা দিয়ে ব্যাস মিটে যায় সম্পর্ক। তো আজকে ওই জন্য দেখতে আসলাম যে আমাদের হোটেলের পাতাটাও কিভাবে দেয়, তাই তো? আর একটু নিজের হাতে চেষ্টা করবো বানানোর, বেশ ও বানাচ্ছিল, আমি দেখছিলাম বসে বসে, অনেকটাই কষ্ট করে, মানে কষ্ট আর ধৈর্যের ব্যাপার আছে, ওই জন্য আজকে আমি একটু বানাই পাতাটা। আমাকে তো দেখিয়ে দিবি?
রাকেশ ভাই তুমি কিছু বলো, তোমার কেমন লাগছে?
ও লজ্জা পায়,
ভালো।
ভালো লাগছে তো?
ও লজ্জা পায়,
তুমি কি লজ্জা পাচ্ছ অরিজিনালি?
না না না,
অথচ দোকানে গেলে যে কি বকা বকে বকে একাই ফায়ার করে দেবে।
ঠিক আছে বানাও দেখি।
নাও আমাকে একটু দেখিয়ে দেয়,
প্রথমে দেওয়ার পরে উপরেরটা সবগুলোর সাথে
একটু জোরে বলো।
একটু জোরে বল।
প্রথমে পাতা দেওয়ার পরে নিচের পাতাগুলো দেওয়ার পরে উপরের যে পাতাটা থাকলো সেটা সবগুলো পাতার সঙ্গে সেট করে পিছন দিকে টান দেওয়ার পর সামনে দিকে অল্প একটু টান দিয়ে ছেড়ে দেবো।
মানে এটা ভালো করে সেট করে নিতে হবে আগে থেকে, বল।
হ্যাঁ, সেট করে নিতে হবে। তারপরে এটা ঘুরে জোরে প্রেশার দিয়ে ঘোরাতে হবে, ঘুরে হ্যাঁ জোরে জোরে প্রেশার দিয়ে জোরে, এই যে এইভাবে আমি দেখাচ্ছি।
পুরোটা ঘুরিয়ে নেবো,
হ্যাঁ, এবার হয়ে গেল, ব্যাস আর কিছু করতে হবে না।
হয়ে গেল।
কতক্ষণ রাখতে হবে?
কুড়ি থেকে তিরিশ সেকেন্ড
কতক্ষণ রাখতে হবে? আজকে নিজেদের হোটেলের পাতা নিজে বানিয়ে আমি নিয়ে যাব পাতাগুলো।
বাহ,
আমাদের হোটেলে এই পাতাগুলো যায়, এইগুলোই ও বানাচ্ছে।
এগুলো যাবে,
ও হয়তো আজকে সন্ধ্যেবেলায় যাবে দোকানে, কারণ ও ডেলি যায় কালেকশনে, তো নিজেই বানিয়ে নিয়ে যাবো। এবার থেকে যদি দরকার পড়ে তাহলে আর ওকে বলবো না, বাড়িতে এসে বানিয়ে নিয়ে চলে যাবো, তাই তো ভাই? ভাই একটু লজ্জা পাচ্ছে না,
তো বন্ধুরা দেখতে পাচ্ছ কিন্তু পাতা তৈরির কাজ কিন্তু চলছে ফুল দমে। আজকে urmila যেহেতু হাত দিয়েছে
আমি হাত দিয়েছি না, তাড়াতাড়ি হয়ে যাবে।
তাড়াতাড়ি হয়ে যাবে, তাই তো? কুড়ি সেকেন্ড লাগবে না, হয়ে গেছে। দেখো
আসতে আমি
কি তুলতে হতো, উর্মিলাকে তুলতে হতো।
তুলবে তাহলে।
চলো পুরো তুলতে হবে। হ্যাঁ না চলো,
কি ভাবছো আমি পারি না? খালি এই কাজটা করি না তাই। দেখো আবার গরম কিন্তু, ভীষণ গরম।
প্লেটটা দেখাও আমাদের।
দেখো এই যে এই পাতাটা যায় আমাদের দোকানে, আর এটা হচ্ছে এইখানে।
বাহ,
ধরে দেখতে পারো ঠিক আছে কিনা। দেখো
urmila তুমি তো শিখে গেছো, এবার থেকে পাতা তুমি নিজে বানিয়ে নিয়ে যাবে।
ও যদি আমাকে রাখে আমি নিশ্চয়ই নিজে বানিয়ে নিয়ে যাবো। রাখবি তো আমাকে?
তো বন্ধুরা দেখলে তো পাতা বানানোর কৌশলটা কি করে পাতা বানাতে হয়, বিশেষ করে ভাত খাওয়ার প্লেট গুলো অনেকে জানে না যে আমরা ভাত খাই ন্যাচারালি, কিন্তু অনেকে জানে না, কিন্তু উর্মি
আমিও জানতাম না যে এইভাবে বানাবে, জানতাম বিরাট একটা মনে হয় মানে কিছু, তা দেখলাম যে না পারবো বানাতে।
ফিজিক্যালি মানে গায়ে শক্তিতে বানাতে হয় নর্মালি পাতাগুলো।
হ্যাঁ,
তো দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে কিন্তু অনেক পাতাও রয়েছে।
কিন্তু পাতা বানাতে যে ধৈর্য, বসে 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 এই হাজার পিস, এই এতগুলো পাতা তো বানিয়েছে, এই ধৈর্যের একটু অভাব আছে আমার, রাকেশের নেই, আমি সেটাই বলছি।
হ্যাঁ
তো ও যে মানে এত কষ্ট করে পাতা বানায়, শুধু তো পাতা, আমি তো আগেও বলেছি ও শুধু পাতা বানায় না, তার সাথে আরো অনেক কিছু করে। তো যদি মানে তোমাদের যদি মনে হয় যে ওকে কিছু মানে সাহায্য করবে, তো অবশ্যই ও করতে পারে। আর ওদের ঘর যদি তোমরা পুরোটা দেখো, আমি ঢোকার সময় যেটা মানে দেখিয়েছিলাম, খুব যে অবস্থা ভালো তাও নয়। আর ওর একটা নিজস্ব চ্যানেল আছে, তো চ্যানেলের নাম কি?
রাকেশ বিশ্বাস।
রাকেশ বিশ্বাস ও চ্যানেলের নাম। যদি কিছু না পারো অন্তত ওর চ্যানেলটা থেকে একটুখানি ঘুরে এসো, কেননা ও ভিডিও আজকের থেকে বানাচ্ছে না, যে ভাইরাল হয়েছে বলে এই ধারণাটা প্রত্যেকেরই থাকে যে ভাইরাল হলেই চ্যানেল চ্যানেল খোলে, কিন্তু আজকের থেকে ভিডিও বানাচ্ছে না। ভিডিও অনেকদিন থেকে, অনেকদিন আগের থেকেই বানায়, কিন্তু অতটা গুরুত্ব দিয়ে মানুষ দেখতো না। তো ভিডিও তো মানুষ আসবে করবে, কিন্তু যদি পারো তাহলে ওর চ্যানেলটাকেও একটু সাবস্ক্রাইব করে দিও। আর যদি অবশ্যই ভালো লাগে, আর যদি কেউ রাকেশ ভাইয়ের বাড়ি আসতে চাও অবশ্যই আসবে, আর ওকে যদি কেউ সাহায্য করতে চাও অবশ্যই সাহায্য করবে, ও সেটা নেবে, তাই তো?
তো চলো ভাই, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই এটা লাইক করে দিও।